নরসিংদীর বেলাবোতে আখের রস থেকে তৈরি হচ্ছে সুস্বাদু লালি গুড়।
Modern Education Centre Narsingdi T V news update.
ক্ষেতের পাশেই চলছে আখ মাড়াইয়ের কাজ। কন্টেইনার ভরে সংগ্রহ করা হচ্ছে মাড়াই করা আখের রস। তারপর কাছেই রাখা বড় কড়াইয়ে সেই রস জাল দেওয়া হচ্ছে। এইভাবেই তৈরি করা হয় সুস্বাদু আখের গুড়। নরসিংদীর বেলাবোতে আখের গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছে কৃষকেরা। নতুন ধান ঘরে উঠিয়ে পিঠা পায়েস তৈরির ধুম লেগেছে, সেই সাথে বেড়েছে লালি গুড়ের চাহিদাও। কৃষকদের সময় কাটছে ব্যস্ততায়।
আমরা গিরস, আমরা উখ চাষ করি এবং অরিজিনাল গুড় আমরা চুলা জাল দিয়া কেমিক্যাল ছাড়া আমরা বিক্রি করি।
প্রতি কেজি গুড় বিক্রয় হচ্ছে একশো পঞ্চাশ টাকা দরে। বেলাবো উপজেলার চন্দনপুর গ্রামের বহু বছর যাবৎ আখের চাষ হচ্ছে। জমির মাঝখানে ইঞ্জিন চালিত যন্ত্রের সাহায্যে চাপ তৈরি করে রস বের করা হয়ে থাকে। পাত্রে জমা হওয়া রস চুলায় বসানো বড় কড়াইয়ে ছাঁকুনির মাধ্যমে ঢালা হয়।
এবার আমরা দশ হেক্টর বেশি আমাদের এখানে আখ উৎপাদন হয়েছে এবং আখের ফলনও ইনশাল্লাহ ভালো। আমরা কৃষকদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি যেন কৃষক রোগ এবং পোকার হাত থেকে কিভাবে তার আখটা ভালো রাখতে পারে এবং এই আখ থেকে কৃষকরা কিন্তু চমৎকার গুড় তৈরি করেন। তারা নিজেরাই রস জাল দিয়ে এখানকার স্থানীয় যে মানুষ তাদের কাছে এই গুড়টা খুবই জনপ্রিয়, কারণ তারা নিজের চোখে দেখেন যে কিভাবে আখের রস থেকে জাল দিয়ে সেটা গুড় উৎপন্ন হয় এবং গুড়টাও খেতে অত্যন্ত সুস্বাদু।
চুলার আগুনে রস উত্তপ্ত হলে তৈরি হয় লালি গুড়। জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় আখের ছোবড়া। প্রতি বছরে কার্তিক মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত আখ মাড়াই চলে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
এতক্ষণ দেখছিলেন Modern Education Centre Narsingdi T V news update. Modern Education সেন্টারের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নরসিংদী টিভির সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন নরসিংদী টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।